নতুন দিন, নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন কাটতে চলেছে। প্রেম, অর্থ বা কর্মজীবন, কোথায় লুকিয়ে আছে আপনার আজকের সৌভাগ্য, চলুন দেখে নেওয়া যাক। আজ ৬ আগস্ট ২০২৫ বুধবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ ২০ শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে পূর্ণিমা তিথি রাত্রি ১০টা ১০ মিনিট পর্যন্ত, তারপরে কৃষ্ণা প্রতিপদ তিথি আরম্ভ হতে চলেছে। যেহেতু সূর্যোদয়ের সময় পূর্ণিমা তিথি থাকছে, তাই সারাটা দিন প্রধান তিথি পূর্ণিমা হিসেবেই গণ্য হতে চলেছে। নক্ষত্র, আজকের শোভনা নক্ষত্র রাত্রি ৯টা ৩২ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে ধনিষ্ঠা নক্ষত্রের আরম্ভ হবে। আজকের করণ রয়েছে ববকরণ সকাল ৯টা ২২ মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ রাত্রি ১০টা ১০ মিনিট পর্যন্ত, এরপরে কৈলবকরণের সূচনা হবে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। পূর্ণিমা তিথি সমাপ্তির পর কৃষ্ণপক্ষের আরম্ভ হবে। আজকের সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল ৫টা ১৫ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ৬টা ৮ মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হতে চলেছেন সন্ধে ৬টা ১০ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন পরের দিন ৭ই আগস্ট সকালে। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল ১১টা ২৩ মিনিট থেকে দুপুর ১২টা ১৪ মিনিট পর্যন্ত এবং রয়েছে অমৃতকাল দুপুর ২টো ৪৫ মিনিট থেকে বিকেল ৪টে ২০ মিনিট পর্যন্ত। আজ রয়েছে রাহুকাল অশুভ সময় দুপুর ১২টা ১২ মিনিট থেকে ১টা ৪৭ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকে রয়েছে যমগণ্ডকাল অশুভ সময় সকাল ৬টা ৫২ মিনিট থেকে ৮টা ২৯ মিনিট পর্যন্ত এবং রয়েছে গুলিককাল, যেটা কিনা অশুভ সময় সকাল ১০টা ৫ মিনিট থেকে ১১টা ৪২ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ পর্ব এবং উৎসব, আজকে রয়েছে পবিত্র রাখি পূর্ণিমা, যেটা কিনা রক্ষাবন্ধন হিসেবেও পরিচিত। এই দিনটি ভাই বোনের পবিত্র সম্পর্কের উৎসব রাখি পূর্ণিমা বা রক্ষাবন্ধন হিসেবে পালিত হবে। শ্রাবণ মাসের এই পূর্ণিমা তিথিটি অত্যন্ত পবিত্র বলে গণ্য। শ্রাবণী পূর্ণিমা, এই শ্রাবণী মাসের পূর্ণিমাটি, তাই এটি শ্রাবণী পূর্ণিমা হিসেবে গণ্য। এই দিনে যজ্ঞোপবীত পরিবর্তনের মানে কিনা পৈতে বদলানোর প্রথা প্রচলিত আছে। আজকে ভদ্রাকাল, এই দিনে কোনো ভদ্রাকাল নেই, তাই রাখি বাঁধার জন্য এটি একটি অত্যন্ত শুভ দিন। আজকের দিনটি শ্রাবণ পূর্ণিমা পবিত্রায় পূর্ণ। রক্ষাবন্ধনের মতো সামাজিক এবং পারিবারিক উৎসবের জন্য এটি একটি আদর্শ দিন। গ্রহ নক্ষত্রের অবস্থান মোটের ওপর অনুকূল, তবে রাহুকালের মতো অশুভ সময়গুলো এড়িয়ে চললে সমস্ত কাজে আপনারা বিশেষ সফলতা অর্জন করবেন।
সিংহ রাশি Leo, ৬ আগস্ট ২০২৫ বুধবার সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি রবি স্বমহিমায় উজ্জ্বল, যা আপনার আত্মবিশ্বাস, চার্মিংনেস এবং তেজকে বহুগুণে বৃদ্ধি করে তুলবে। মঙ্গলের অবস্থান আপনাকে অতিরিক্ত সাহস এবং কর্মশক্তি প্রদান করবে। আজ দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার ভাগ্য এবং সামাজিক সম্মান বহুগুণে বাড়িয়ে তুলতে সাহায্য করবে। সার্বিক দিক থেকে কেমন যাবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত শক্তিশালী এবং ইতিবাচক হতে চলেছে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব দিয়ে আপনি সকলের মন জয় করে তুলতে পারবেন। যে কাজেই হাত দেবেন তাতে সফলতা সম্ভাবনা আজকে প্রবল। এটি আপনার জন্য খ্যাতি, সম্মান এবং আনন্দ লাভের একটি অসাধারণ দিন হতে চলেছে। কেরিয়ারে কেমন যাবে আজকের দিন? কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব সকলের নজর কাড়বে। আপনি নতুন কোনো প্রকল্পের দায়িত্ব পেতে চলেছেন এবং সফলভাবে তা সম্পন্ন করতেও পারবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করবে এবং পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা আজকে রয়েছে। সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সফলতা অর্জন করতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য দিনটি আত্মবিশ্বাস এবং সফলতার দিন। আপনি কঠিন বিষয়গুলো সাহসের সাথে মোকাবিলা করবেন এবং তাতে সফলতা অর্জন করবেনই। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভের যোগ আজকে অত্যন্ত প্রবল। শিক্ষকের প্রশংসা পেতে পারেন আজকের দিনে আপনারা। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি বেশ লাভজনক। আয় বৃদ্ধির নতুন সুযোগ আসবে। পুরনো কোনো বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। শেয়ার বাজার বা ফটকা জাতীয় কারবারে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ কিন্তু করবেনই। বিলাসবহুল কোনো জিনিস কিনতে পারেন আজকের দিনে আপনারা। প্রেম এবং সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে দিনটি উষ্ণ এবং রোমান্টিক থাকবে। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব সঙ্গীকে মুগ্ধ করবে। সম্পর্কের মধ্যে আনন্দতা থাকবে। সঙ্গীকে কোনো বিশেষ উপহার দিয়ে আজকের দিনে আপনারা সারপ্রাইজ করে গিফট দিতে পারেন। অবিবাহিতরা আজ কারোর প্রতি প্রবল আকর্ষণীয় বোধ করতে পারেন। স্বাস্থ্য অসাধারণ থাকবে। আপনি চনমনে এবং সতেজ থাকবে। আপনি সারাদিন প্রচুর শক্তি এবং উদ্দীপনা অনুভব করতে চলেছেন। আপনার ইতিবাচক মানসিকতা শারীরিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করবে। তবে অতিরিক্ত উত্তেজনা বা কাজের চাপে রক্তচাপের দিকে খেয়াল রাখা প্রয়োজন। আজ আপনাদের শুভ রং হতে চলেছে সোনালী এবং কমলা। শুভ সংখ্যা ১। প্রতিকার, দিনটিকে আরো শুভ করতে সকালে ঘুম থেকে উঠে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং সূর্যদেবকে প্রণাম জানান এবং ওং গ্রিন সূর্যায় নমঃ মন্ত্রটি জপ করতে পারেন। এটি আপনার রাশির অধিপতিকে আরো শক্তিশালী করে তুলবে এবং সারা দিনের কাজে সফলতা এনে দেবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ ৬ আগস্ট ২০২৫ বুধবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে প্রথম জোয়ারটি হবে হুগলি নদীতে সেটি হবে সকাল ৬টার দিকে এবং প্রথম ভাটাটি হবে দুপুর ১২টা ১৫ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে সন্ধে ৬টা ৩০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রি ১২টা ৪৫ মিনিট নাগাদ। এবং আজকে হলদিয়া অঞ্চলে প্রথম যে জোয়ারটি হবে ভোর ৩টে ৪৫ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকাল ৯টা ৫৫ মিনিটের দিকে আর দ্বিতীয় জোয়ারটি হবে বিকেল ৪টে ১০ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রি ১০টা ২০ মিনিটের দিকে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।